বিশেষ সুবিধা প্রাপ্তিসহ যে সকল কারণে চ্যাম্পিয়ন হলো ভারত, সেই সকল বিষয় নিয়েই আজকে আলোচনা করব। বরাবরই একটা কথা প্রচলিত আছে, ভারত সবসময় আইসিসি থেকে বাড়তি সুবিধা পেয়ে থাকে। তাহলে কি ঠিক এই বাড়তি সুবিধার কারণেই ভারতের এত সাফল্য, নাকি রয়েছে অন্য কোনো কারণ? চলুন দেখে আসি ভারতের কিছু বাড়তি সুবিধার কারণ। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান হলেও ভারত দেশটিতে খেলতে যেতে অস্বীকৃতি জানায়। এতে তাদের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যু দুবাইতে আয়োজন করা হয়। এবারের আসরে ভারত নিজেদের সব ম্যাচ একই ভেন্যুতে খেলেছে, অথচ ফাইনাল খেলা নিউজিল্যান্ডকে 4 ভেন্যু ও 2 দেশ ঘুরে ফিরে খেলতে হয়েছে। এছাড়া বাংলাদেশ, অস্ট্রেলিয়া এবং আয়োজক পাকিস্তানকেও 2 দেশ ঘুরে খেলতে হয়েছে, কিন্তু ভারতীয় দল এক জায়গাতেই ছিল। Rohit sharma দের শুধু হোটেল থেকে মাঠে যেতে হয়েছে এবং মাঠ থেকে হোটেলে ফিরতে হয়েছে। যাতায়াতের ধকল থেকে বেঁচে গিয়েছেন তারা। সেই সঙ্গে একই মাঠ সবসময় ম্যাচ হওয়ায় পরিকল্পনা করাটাও সহজ হয়েছে রোহিতদের জন্য। পরিস্থিতি অনুযায়ী দল বেছে নিতে পেরেছেন, যা বাকি দলগুলোর থেকে এগিয়ে দিয়েছে ভারতকে। যদিও গম্ভীর রোহিতরা মানতে চাননি যে একই মাঠে খেলায় তারা বাড়তি সুবিধা পেয়েছেন, তবে বিষয়টি নিয়ে প্রতিপক্ষ দলের খেলোয়াড় থেকে শুরু করে অনেকেই অসন্তুষ্টির কথা জানিয়েছেন। ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির জয়ের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ অবশ্যই একই মাঠে খেলার বিশেষ সুবিধা। একই মাঠে খেলার সুবিধা ছাড়াও ভারতকে এগিয়ে দিয়েছে টিম ম্যানেজমেন্টের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। যেহেতু সব ম্যাচ তারা দুবাইতে খেলবে, উইকেটের খোঁজখবর আগেই নিয়ে রেখেছিলেন ভারত। কন্ডিশন ও উইকেট বিবেচনায় নিয়ে ইনফর্ম ব্যাটার জয়সওয়ালের জায়গায় বাড়তি একজন স্পিনার নিয়েছিল। শেষ মুহূর্তে বরুণ চক্রবর্তীর অন্তর্ভুক্তি ভারতকে কিভাবে পাল্টে দিয়েছিল সেটি তো ফলাফলই বলে দিচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির জয়ের আর একটা বড় কারণ ভারতের ব্যাটিং গভীরতা। দলটির ব্যাটিং অর্ডার এত বড় যে রবীন্দ্র জাদেজার মতো অলরাউন্ডারকেও ৮ নম্বর পজিশনে খেলতে হয়। জয়সওয়ালের মতো ইনফর্ম ব্যাটারকে বাদ দিয়ে স্কোয়াড সাজানো হয়। গোটা আসর জুড়ে বসে কাটিয়েছেন ঋষভ পন্থ। এছাড়া গিল ও কোহলিদের দুর্দান্ত ফর্ম তো আছেই। বিশেষ সুবিধা প্রাপ্তি কিংবা যাই হোক, মূল লড়াইটা তো ২২ গজেই হয়েছে। সেখানেও নিজেদের দাপট বজায় রেখেছেন রোহিতরা। টিম হিসেবে চ্যাম্পিয়নের মুকুট তাদের।